3500 টাকা ছাড়, 3500 টাকা ডিসকাউন্ট দেবে ভাইয়া।
3500 টাকা ডিসকাউন্ট।
এই মাসের অফার থাকবে এটা, মাত্র এই মাসের অফার, মাত্র 10,990 টাকার 464 জিবি, তাও আবার রিমোট কন্ট্রোলার পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনারা।
ওয়াও, হুম হুম ওকে, রিমোট কন্ট্রোল হিসেবে।
প্রত্যেকটা ফোন কিন্তু রিমোট, আপনাদের বাসায় যদি এসিতে থাকে তাহলে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও
30c অনেকে কিন্তু এই প্রোডাক্টটা খুঁজতেছেন, আমাদের মধ্যে মানে আমাদের কাছে ছিল না, আমরা অনেকদিন পর পেয়েছি।
wow,
সো এই ফোনটা এখন টোটালি স্টক অ্যাভেলেবেল পাবেন আপনারা।
গিফট থাকবে কি কি?
ভাই ভাই গিফট তো ভাই 600, এই যে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে, বা টোটালি ফ্রি।
এই ফোন কিনলে একটা বাটন ফোন ফ্রি।
তারপর হচ্ছে একটা এম10 টোটালি ফ্রি।
আর কি দিবেন? এইটা ফ্রি।
আর যদি না ভালো লাগে তাহলে নিকব্যান্ড আছে, যদি না ভালো লাগে তাহলে এয়ারপডস আছে, ঠিক আছে।
ওরে ভাই জোস তো। ওয়াও,
একটা বাটন ফোন পাবেন, একটা যে কোনো একটা পাবেন গিফট, ঠিক আছে।
ওকে,
আর যাদের বাটন ফোনটা স্কিপ করে দিবেন ভাইয়া, তার জন্য চারটা গিফট থাকবে ভাইয়া, অফার প্রাইস, চারটা গিফট, টোটালি গিফট থাকবে।
এই চারটাই থাকবে। ওকে,
আর যাদের এই গিফটগুলো প্রয়োজন নেই ভাই, তাদের জন্য আরও একটা অফার থাকবে ভাইয়া, সেটা হচ্ছে ডিসকাউন্ট অফার, বিশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
হুম, ডিসকাউন্ট। ওকে,
এখন ছিল 1000 টাকা 1200 টাকা, আজকে দিব 1300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব ভাইয়া, 1300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ফ্ল্যাট ডিসকাউন্ট
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু টোটালি চলে আসলাম ঢাকা বিডি ব্লগে আপনাদের তরফ থেকে, আজকে টেকনো তরফ থেকে টোটালি অ্যাক্সেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে যত গিফট বলেন ডিসকাউন্ট বলেন টোটালি একটা অফার প্রাইসে নিয়ে আসছি আজকে এই ভিডিওতে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনার পছন্দের প্রাইস সেগমেন্টে আপনি ভালো একটা ডিভাইস নিতে পারবেন। এবং কথা না বলে আমি সবাইকে শুরু করবো, তার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আর এই শপে আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আমাকে। সো ফার্স্টে হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ক্যামন 30s। আর ক্যামন 30s কিন্তু টোটালি একটা বিশাল ছাড় দিয়ে দিবে ভাইয়া, যেটা হচ্ছে কম মিনিমাম থাকবে 3500 টাকা ছাড়, 3500 টাকা ডিসকাউন্ট দেবে ভাইয়া।
3500 টাকা ডিসকাউন্ট।
প্রাইস হচ্ছে 29,990 টাকা, বাট আমরা দিব হচ্ছে 3500 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র রাখবো 26,500 টাকা।
ওয়াও
এই মাসের অফার থাকবে এটা, মাত্র এই মাসের অফার।
ওয়াও,
আর অবশ্যই এই ফোনের কনফিগারেশন আপনার অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে পাচ্ছেন আপনারা বোথ সাইড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, হচ্ছে Dolby sound system, dual speaker পাচ্ছেন, এবং পাচ্ছেন ফোনটাতে হচ্ছে ক্যামেরা যদি বলি সেটা হচ্ছে সনি IMX এর ক্যামেরা পাচ্ছে, দুর্দান্ত সেলফি অথবা হচ্ছে রিয়ার ক্যামেরা আপনার ভালো ছবি নিতে পারবেন। যেটা হচ্ছে কালার পাবেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে পার্পল কালার। আর এই কালারটা হচ্ছে টোটাল হচ্ছে লাইটিং এফেক্ট করলে আপনার হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যায়, হোয়াইট কালার। সো এই ফোনটা হচ্ছে আপনারা পাচ্ছেন সনি IMX এর 896 এর ক্যামেরা, যেটা হচ্ছে আপনার রাতের বেলা ভালো ফটোশুট করতে পারবেন ভাইয়া। এবং হচ্ছে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ওয়েস ক্যামেরা, আপনার যেখানে ঘুরতে যান না কেন বা যে কোনো প্লেসে যান না কেন, অথবা যাওয়ার পথে আপনার হাত শেক করতেই পারে, বাট ভাইয়া শেক করলেও হবে না ভাইয়া, আপনার ফোন ছবি পাবেন একদম একুরেট পাবেন, ছবি কোনো লড়চড় হবে না। এবং ভিডিও ক্ষেত্রেও পাবেন আপনারা শেক করবেন না, ভিডিও আপনি লং টাইম আপনি ভিডিও করতে পারবেন। গেল ফোনের পাশে আপনার ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পাচ্ছেন নয়েজ ক্যান্সেলার পাচ্ছেন, হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পাচ্ছেন, 5000 ব্যাটারি পাচ্ছেন, 3300 টাকার ফাস্ট চার্জার ইন বক্সে। এবং ফোনটাতে থাকতেছে আপনাদের G100 এর গেমিং প্রসেসর, যারা গেমার তারা কিন্তু ভালো একটা গেম করতে পারবেন। এই ফোনটাতে G100 gaming processor দেওয়া আছে। এবং ফোনটা পাচ্ছেন আপনারা ফুল HD+ পাচ্ছেন রেজলিউশন। সো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র রাখবো আমরা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস রাখবো 26,500 টাকা, 26,500 টাকা রাখবো অফার প্রাইস। আর যাদের কিছু গিফট প্রয়োজন, যে আমরা কিছু গিফট প্রয়োজন, সেক্ষেত্রে চান একটা করে নোকিয়া 106 টোটালি ফ্রি থাকবে, সে Totally free থাকবে।
মানে এই ফোনটা কিনলে একটা Nokia phone free. Okay
সেক্ষেত্রে প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 27,990 টাকা।
ওকে, ডিসকাউন্ট না নিলে গিফট পাবেন।
মানে আমরা হচ্ছে 28,000 টাকা রাখবো, বাট হচ্ছে 30 থেকে 2,000 টাকা টোটাল ছাড় রাখবো, মানে ছাড়ের পর হচ্ছে 28,000 টাকা রাখবো। 28-এর সাথে একটা করে বাটন ফোন পাবেন, একটা করে এই যে স্মার্ট ওয়াচ পাবেন, দুটো শিওর শর্ট গিফট পাবেন, মানে শিওর শর্ট,
ওকে, দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিনলেই কিন্তু একটা বাটন ফোন, এছাড়াও কিন্তু একটা স্মার্ট ওয়াচ, দুইটাই নিশ্চিত নিতে পারবেন।
নিশ্চিত নিশ্চিত।
আরো কিছু থাকবে নাকি?
আর যদি আপনার দেখেছে, আপনার অনেকে আছে ভাইয়া বাটন ফোন প্রয়োজন নেই ভাইয়া, ঠিক আছে, সেখানে তারা কিন্তু চারটে গিফট পাবে ভাইয়া, চারটে গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারোটাই।
আবার অনেক আছে বাটন ফোন প্রয়োজন ভাই, এটা প্রয়োজন নেই, তাহলে ভাই তারা কিন্তু এই তিনটাকে পাবেন ভাইয়া, ঠিক আছে, মানে অপশন ভাই অপশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
আর যাদের টোটাল এই ডিসকাউন্ট মানে এই গিফট প্রয়োজন নেই, তারা কিন্তু ডিসকাউন্ট পাবেন টোটাল 3500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, মানে 30 থেকে 35 ডিসকাউন্ট করলে মাত্র প্রাইস আসে আপনার 26,500 টাকা রাখবো অফার প্রাইসে, 26,500, 26,500।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কথা বলে দিই, এই পাপন ভাইয়ের কিন্তু নিজস্ব একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা নাকি আপনারা পাপন ভাইয়া নামে আপনারা পেয়ে যাবেন।
জি জি
যারা পাপন ভাইয়ের মানে পার্সোনাল ভিডিও বা মোবাইলের ভিডিওই থাকে বেশিরভাগ সময়, আপনারা যারা তার চ্যানেল থেকে দেখতে চান তারা কিন্তু অবশ্যই তার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই অবশ্যই মোবাইল থাকে,
পাপন ভাইয়া নামে আপনারা কিন্তু অবশ্যই ইউটিউবে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোন ফোনটি দেখাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। তারপর ভাই camon 30 দেখাবো। camon 30 হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন, 12/256 ভেরিয়েন্ট পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন আপনার অ্যাভেলেবেল। আর এই ফোনটা যদি আমি বলি এ প্রাইস সেগমেন্টে one of the best product, যদি আপনার মার্কেট যাচাই করেন Camon 30 one of the best product. আপনারা যদি কেউ যদি ক্যামেরা বলেন এবং ভিডিও ক্ষেত্রে বলেন, সেটা যদি যারা এক্সপিরিয়েন্স করছেন তারাই বলতে পারেন যে আসলে ক্যামন 30টা কেমন। কারণ হচ্ছে ওয়েস্ট ক্যামেরা পাচ্ছেন 50 পাচ্ছেন, 100 ক্যামেরা মেন ক্যামেরা পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পাচ্ছেন এজিআর প্রোটেক্ট পাচ্ছেন, হচ্ছে ইয়ার ইজার পাচ্ছেন, মানে মোটামুটি হচ্ছে ভিডিও প্লাস ক্যামেরার জন্য ক্যামন 30 হচ্ছে বেস্ট প্রোডাক্ট। সো এই ফোনটা হচ্ছে আপনারা পাচ্ছেন দুটো ভেরিয়েন্ট, একটা হচ্ছে 8/256, একটা 12/256 পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, 70 ওয়াটের চার্জার, মানে ক্যামন 30-তে আপনারা 70 ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে। বরাবরের মতো পাচ্ছেন হচ্ছে আপনারা ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এই ফোনটা পাচ্ছেন dual speaker Dolby sound system এবং পাচ্ছেন রেডার ইন্ডিকেটর লাইট। সেটা হচ্ছে আপনারা দেখবেন ভিডিও ক্ষেত্রে, ছবি তোলার ক্ষেত্রে, কলিংয়ের ক্ষেত্রে এটা বাজবে, ঠিক আছে, চাইলে আপনারা এটা অফ করেও নিতে পারবেন। সো এই ফোনটা যারা পারচেস করবেন তার জন্য অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই আমাদের 24,999 টাকা প্রাইস।
অফিসিয়াল দাম কত এটার? গিফট থাকবে কি কি?
হ্যাঁ ভাই গিফট তো ভাই 600, এই যে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে, বা টোটালি ফ্রি।
এই ফোন কিনলে একটা বাটন ফোন ফ্রি, আর কি দিবেন?
তারপর হচ্ছে একটা এম10 টোটালি ফ্রি।
এইটা ফ্রি।
আর যদি না ভালো লাগে তাহলে নিকব্যান্ড আছে, যদি না ভালো লাগে তাহলে এয়ারপডস আছে, ঠিক আছে, একটা বাটন ফোন পাবেন, একটা যে কোনো একটা পাবেন গিফট, ঠিক আছে।
ওরে ভাই, জোস তো। ওয়াও, ওকে,
আর যারা বাটন ফোনটা স্কিপ করে দিবেন ভাইয়া তার জন্য চারটা গিফট থাকবে ভাইয়া, অফার প্রাইস, চারটা গিফট, টোটালি গিফট থাকবে।
চারোটাই থাকবে। ওকে,
আর যাদের এই গিফটগুলোর প্রয়োজন নেই ভাই তাদের জন্য আরও একটা অফার থাকবে ভাইয়া, সেটা হচ্ছে ডিসকাউন্ট অফার, বিশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডিসকাউন্ট, ওকে,
এখন ছিল 1000 টাকা 1200 টাকা, আজকে দিব 1300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব ভাইয়া, 1300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র রাখবো 23,700 টাকা রাখবো, আপনার অফার প্রাইস রাখবো।
ফ্ল্যাট ডিসকাউন্ট।
আর এটা যে 12/256 প্রাইস আছে সেটা হচ্ছে 29,990 টাকা, সেটাও সেম গিফট থাকবে অফার। যারা গিফট নেবেন তারা গিফট নেবেন, যারা গিফট না নেবেন তার জন্য থাকবে ওটার মধ্যে 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। সো ভিউয়ার্স, এরপর চলে যাচ্ছে আমরা spark 30 pro, যেটা হচ্ছে ইতিমধ্যে অনেকেই কিন্তু খুঁজতেছেন এই কালারটা, বিশেষ করে এই 30 pro এই কালারটা ট্রান্সফরমার এডিশন। সো এই কালারটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, অবশ্যই কল দিয়ে আসবেন, স্ক্রিন দেওয়ার নাম্বার, তাহলে কিন্তু আমরা একদম শিওর করে দিতে পারবো যে আপনি এই প্রোডাক্টটা আছে কিনা। সো এই প্রোডাক্ট হচ্ছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 100 জিবি রোম পাচ্ছেন সোনি IMX এর ক্যামেরা, এবং পাচ্ছেন হচ্ছে ফোনটাতে G100 এর গেমিং প্রসেসর পাচ্ছেন, এবং পাচ্ছেন ফোনটা হচ্ছে টোটালি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং ফোনটা পাচ্ছেন আপনারা 5 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, 120 পাচ্ছেন রিফ্রেশ রেট পাচ্ছেন, 108-এর ক্যামেরা, এবং ফোনটা হচ্ছে 13 ক্যামেরা। সো এই ফোনটার এবং কি আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু আপনার চাইলে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল আপনি প্রত্যেকটা ফোন কিন্তু রিমোট, আপনাদের বাসায় যদি এসিতে থাকে তাহলে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন।
রিমোট কন্ট্রোল হিসেবে, ওয়াও, মানে এটার মধ্যে অ্যাপসের মাধ্যমে রিমোট কন্ট্রোল ইউজ করে বিল্ড ইন বিল্ড করা আছে।
এটা থার্ড পার্টি কোনো অ্যাপস না ভাইয়া, ইন বিল্ড করা আছে, ইন বিল্ড করা এটা রিমোট কন্ট্রোল আইওএসটা দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
সো এই ফোন হচ্ছে আপনার ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, 8 জিবি 100 জিবি পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন in display fingerprint sensor. So এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 20,990 টাকা। হ্যাঁ, সো আমরা এই ফোনের সাথে যারা পারচেস করবেন 20,990 টাকা, তার জন্য থাকবে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে।
এই ফোনটা কিনলে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
জি, বাটন ফোন টোটালি ফ্রি থাকবে। আর বাটন ফোন যারা না নিতে চান তার জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ, একটা করে এয়ারপডস, একটা করে নিকব্যান্ড, টোটাল তিনটা গিফট থাকবে একদম শিওর শট।
ওয়াও, জোস,
আর যাদের এই গিফটগুলোর প্রয়োজন নেই, এটা মানে এগুলো বাদ, তার জন্য থাকবে ভালোবাসা 1000 টাকা ছাড় থাকবে ভাইয়া, টোটাল 1000 ছাড় থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট।
মাত্র রাখবো, জান আপনার জন্য থাকলো 1100 টাকা ছাড় থাকলো ভাইয়া।
আর একটু বাড়ায় দেন না, ডিসকাউন্টটা বাড়ায় দেন না ভাই, 1100 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র রাখবো হচ্ছে 19,900 টাকা রাখবো ভাইয়া, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
তো তারপর হচ্ছে আমরা এই যে spark 30C, অনেকে কিন্তু এই প্রোডাক্টটা খুঁজতেছেন, আমাদের মধ্যে মানে আমাদের কাছে ছিল না, আমরা অনেকদিন পর পেয়েছি।
wow,
সো এই ফোনটা এখন টোটালি স্টক অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 100 জিবি রোম পাচ্ছেন, 120,000 পাচ্ছেন, রিফ্রেশ রেট পাচ্ছেন, G91-এ গেমিং প্রসেসর পাচ্ছেন, 5000 ব্যাটারি পাচ্ছেন, 18 ফাস্ট চার্জার এবং ডুয়েল স্পিকার পাচ্ছেন, এবং পাচ্ছেন IP54 water and dust resistant, পানিতে পড়লে ফোনটা কিচ্ছু হবে না নর্মালি। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 13,990 টাকা, বাট আমরা দিচ্ছি 13,500 টাকা। যদি আপনি ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তাহলে 13,500 টাকা, সাথে গিফট থাকবে একটা করে ইয়ারফোন টোটালি ফ্রি থাকবে। আর যারা 13,990 টাকা পারচেস করবেন তার জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি, অথবা স্মার্ট ওয়াচ না নিলে তাহলে থাকবে এই তিনটা থেকে যে কোনো দুইটা টোটালি গিফট থাকবে ভাইয়া, শিওর শট।
ওকে, এই যে গিফটগুলো দিচ্ছেন ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
অবশ্য অবশ্য ভাইয়া পেয়ে যাবে ভাইয়া। ঢাকার বাইরে চাইলে আপনারা মাত্র 510 টাকা অর্ডার, মানে 510 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনের নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদেরকে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, কখনো অর্ডার কনফার্ম করবেন না।
ওকে
তো তারপর হচ্ছে মাত্র আজকে অর্ডার করলে আপনি কালকে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে, যে কোনো ফোন।
ওকে, যে কোনো ফোন, মানে এক এক ফোনের সাথে কিন্তু বাটন ফোনও আছে, কিছু কিছু ফোনের সাথে আপনি স্মার্ট ওয়াচ আছে, কিছু কিছু ফোনের সাথে যেই গিফটগুলোই আছে আপনি অর্ডার করলে গিফট সহ একসাথে ফোনটা কিন্তু চলে যাবে আপনার এলাকায়।
জি,
আচ্ছা,
আজ গিফট আছে সমস্যা, মানে ডিসকাউন্ট অফার নিতে পারেন, সমস্যা সেই সুবিধা আছে ডিসকাউন্টে।
ওকে,
তো তারপর চলে যাবো spark 30, যেটা হচ্ছে সোনি IMX এর 682 এর ক্যামেরা ইউজ করা হয়েছে, এবং হচ্ছে 8 জিবি র্যাম 100 জিবি রোম পাচ্ছেন, এবং পাচ্ছেন হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন ফোনটাতে, এবং এটাতে কিন্তু আইওএসটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা হচ্ছে 64 আর ফোনটা হচ্ছে পাচ্ছেন 8 ক্যামেরা। সো এই ফোনের প্রাইস হচ্ছে 17,990 টাকা। সো আমরা দিয়ে দিব মাত্র হচ্ছে 17,100 টাকায়, 900 টাকা টোটাল ফ্ল্যাট থাকবে ডিসকাউন্ট। আর যাদের গিফট প্রয়োজন ভাই, বললাম তো একটা করে স্মার্ট ওয়াচ পাবেন, শিওর শট পাবেন, একটা করে স্মার্ট ওয়াচ, আর স্মার্ট না এই স্মার্ট পাশাপাশি একটা করে এম10 পাবেন শিওর শট।
ওকে, sure shot.
আর যাদের না ভালো লাগে তারা 900 টাকা ডিসকাউন্ট নিয়ে নেবেন ভাইয়া, মাত্র রাখবো 17,100 টাকা, Spark 30 8 GB 128 GB, ঠিক আছে।
ওকে ওকে,
তো তারপর যদি আমরা কম প্রাইসে একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ব্র্যান্ডে কোনো দেখা গেছে মানে এই ফোনগুলো নেই, যেমন ফার্স্ট অফ অল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরই নেই, দেখবেন এটা যে প্রাইসটা বলবো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নেই অন্য অন্য ব্র্যান্ডে গেলে আপনারা, বাট 100 পাবেন 90 হাজার রিফ্রেশ রেট, 60 হাজার রিফ্রেশ রেট, বাট এটা পাবেন 120 হাজার রিফ্রেশ রেট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এই ফোন হচ্ছে ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে 464, একটা হচ্ছে 4 128 জিবি। হ্যাঁ, পাচ্ছেন 120 হাজার, পাচ্ছেন রিফ্রেশ রেট, পাচ্ছেন হচ্ছে আপনারা ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, IP54 water and dust resistant পাচ্ছেন ফোনটাতে, এবং পাচ্ছেন এটার মধ্যে কিন্তু রিমোট কন্ট্রোল হিসেবে আছে ভাই, মাত্র 10,990 টাকার 464 জিবি, তাও আবার রিমোট কন্ট্রোল পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনারা, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে।
সো এই ফোনটা হচ্ছে 10,990 টাকা 464 জিবি পাচ্ছেন, সাথে থাকবে একটা করে গিফট থাকবে, সেটা হচ্ছে একটা করে এই M10 totally gift থাকবে, টোটালি গিফট থাকবে ভাইয়া।
এই বাজেটের ফোনের সাথেও একটা ইয়ারবাডস।
আর যদি না ভালো লাগে সেক্ষেত্রে আমরা 400 টাকা আপনাকে সম্মান করে দিব, মানে 10,600 টাকা রাখবো।
ওকে ওকে
আর যাদের 4 100 জিবি লাগবে তার জন্য থাকবে হচ্ছে 12,500 টাকা প্রাইস, সাথে সেম গিফট অফার থাকবে।
ওকে,
আর যদি গিফট না নিতে চান তাহলে ওটা থাকবে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 12,000 টাকা, 4 জিবি 108 জিবি।
500 টাকা ডিসকাউন্ট। ওকে
তা আবার বলি, একবার রিভিজ করে দিই, 400 GB, dual speaker, side mounted fingerprint sensor, IP54 এবং হচ্ছে পাচ্ছেন ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং ডুয়েল পোর্ট্রেট ভিডিও করতে পারবেন আপনি। এই প্রাইসে কোনো ডুয়েল ভিডিও অপশন নাই এবং পোর্ট্রেট লেন্সও নাই, তা আপনার পাচ্ছেন, ঠিক আছে।
ওকে
সো এই দুটা কালার পাবেন অ্যাভেলেবেল, হোয়াইট কালার হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
ওকে।
সো এই ছিল আমাদের ভিডিও।
আচ্ছা, কেউ যদি এই ফোনগুলো দেখা যাচ্ছে অনেকের কাছে কিন্তু টাকা থাকে না ফোন কেনার মতো, অনেকে চিন্তা করে হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে ফোনগুলো ভালো লেগেছে এক্সচেঞ্জ করে নিতে পারবো কিনা।
অবশ্যই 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 সেটা পসিবল। হ্যাঁ, এক জাস্ট আপনার বক্স অথবা হচ্ছে আপনার মেমো থাকলে সেটা নিয়ে আসবেন, আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে আপনাকে দিয়ে দিব। এবং চাইলে কিন্তু 32টা ব্যাংকে ইএমআই সুবিধা আছে, আপনি চাইলে ইএমআই নিতে পারবেন, সব সুবিধা আমাদের কাছে আছে। সো হ্যাঁ, চাইলে আপনার গিফট ছাড়া, হ্যাঁ ফোন অবশ্যই অবশ্যই
আবার কুরিয়ারে নিলে কিন্তু গিফটগুলো আছে, কুরিয়ারে নেবেন এই ফোনের সাথে যে গিফটগুলো ছিল, হ্যাঁ, কি এই যে এই ফোনগুলো কিনলে কিন্তু যে এই বাটন ফোন আছে বা অন্যান্য যে গিফটগুলো আছে, ফোন কিনবেন মানে অর্ডার করবেন কুরিয়ারে, হ্যাঁ বাটন ফোন আছে, নোকিয়ার বাটন ফোন, এগুলো কিন্তু কুরিয়ারে একসাথেই চলে যাবে আর কি।
অবশ্যই, মানে এই সেলে যে ফোনগুলো আছে প্রত্যেকটা ফোনের সাথে বাটন ফোন গিফট আছে ভাইয়া, প্রত্যেকটা ফোনের বাটন ফোন আছে একসাথে একসাথে। আর কোন যোগাযোগ করবেন।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।
আর যাওয়ার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা বলার আগে আমি আবার বলে দিচ্ছি, আমার ভাইয়া ছোটো একটা পেজ আছে, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে পাপন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা চান সে আমার মানে আমার সাথে ইয়ে হওয়ার লিঙ্ক আছে, তো লিঙ্কে গিয়ে আপনারা নিতে পারেন।
ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা Dhaka Bashundhara city, basement 2, shop number 2, ACCESSORIES WORLD। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে আপনার সাথে। খুদা হাফেজ।